বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন আজকে নতুন ব্লগ নিয়া হাজির অই গেলাম আপনারার মাঝে। তো সকালবেলা ঘুম থাকি উঠিয়া চারিদিকের দৃশ্য ক্যামেরা বন্দি করার পরে চা খাইতাম, চা বওয়াইছি চুলার উপরে। আর রাতকের ভাত রইছে, রাতকে কিন্তু প্রচুর ভাত রইছে, এর লাগি নষ্ট অই যিবো। এখন আর নতুন করি ভাত রান্ধিয়ার না। এখন নতুন করি যে ভাত রান্ধিমু, তাহলে কিন্তু আগর গরম ভাত নতুন করি যে গরম করলাম, তাহলে নষ্ট অই যিবো। আর অতটা ভাত নষ্ট করতাম কিলা লাখান লাগে। সবে নতুন ভাত খাইবা, পুরান ভাত থইয়া গরম গরম অসনা খাইবার লাগি পুরান ভাত আমি গরম করলাম। আর চা রান্ধিছি চা খাওয়ার লাগি। আর এখন কিন্তু কেউ ঘুম থাকি উঠছইন না, শুধু নাবিহার দাদি আর আমি উঠছি ঘুম থাকি। আর রুমো গিয়া দেখি যে নাবিহার বাপ আর নাবিহা এখনো ঘুমাইতাছইন আবো। আর এখন অত সকাল নাবিহা উঠতাও নায়। নাবিহার দাদিয়ে সকালে চা খাইছইন না, তান কদিন থাকি ডায়াবেটিসের সমস্যা করে, এর লাগি চা টা কিছু খাইছইন না, খালি ডিম একটা খাইছইন। খাওয়ার পরে আটাত বার অই গেছইন। আর ইনো কত বিল পরে নাবিহা ঘুম থাকি উঠি গেছইন, উঠার পরে তানরে মুখ হাত ধোয়াইছি, ব্রাশ করাইছি, ব্রাশ করানোর পরে ঘরো আনলাম, ঘরো আনিয়া তানর মাথার চুল ইসিন দেখলাম একবারে পাখির বাসা লাখান অই গেছে, এলোমেলো অইয়া। রাত্রে যখন ঘুমায় তখন তো চুলর ঠিক ঠিকানা থাকতো না, চুলও কুনবা থাকি কুনবা যাইবো। আর সকালে উঠছে ঘুম থাকি, উঠার পরে দেখি চুল ইসিন মুখ দেখা যার না। প্রথমত তো চুল ইসিন সুজা নায়, কুকড়া চুল, আরো খারাপ লাগে। তো তানরে নাবিহারে ফ্রেশ করাইয়া তান চুল অসিন বান্ধিয়া দিয়ার। আর সকালে প্রতিদিন সকালে নাবিহা ঘুম থাকি উঠিয়ালে মানে খুব বেশি কান্দাকাটি করে, শুধু শুধু এমনে কান্দে। তাইরে কিছু কইয়ালেও কান্দে, কিছু না কইলেও কান্দে। মানে সকালে উঠিয়ালে প্রতিটা মানষরও একটু খারাপ লাগে যে শরীরো লাজ কাজ থাকে না, তো তাই তো বাচ্চা মানুষ। তো যাই হোক, তাইরে বহুত রকম বুঝানির পরে তাইরে ফ্রেশ করিয়া মাথা উতা আঁচড়িয়া দিলাম। আঁচড়িয়া দেওয়ার পরে এখন পাকঘরো লইয়া যাইরাম, কইলাম কিছু খাওয়াইমু, এখন পাকঘরো লইয়া যাইরাম কিছু খাওয়ানির লাগি। তো খাওয়াত গিয়াও কিন্তু আরও সমস্যা করে, তাই খাইতে চায় না কিছু এমনিতেই। তো তাইরে বহুত কষ্টে কিছু খাওয়াইলাম। প্রথমে কইলাম বিস্কুট খাইতায় নি, না করলো। তারপরে খালি পেটে তো কলা টলা তো কিছু দেওয়া যাইতো না, যেহেতু সকালে খালি পেট একটু কিছু খাওয়া বাদে কলা টলা খাওয়া বালা।
তো গরম পানি ভাবছিলাম খাওয়াইমু, গরম পানিও খাইছে না। পরে ঠান্ডা পানি একটু কোনো এক কুল্লি পানি খাইছে। বহুত কষ্টে সকালে চেষ্টা করি যেন তাইরে পানি খাওয়ানির লাগি। তো ছোটো মানুষ তো বুঝেন না, আমরা যদি না বুঝাই তাহলে বুঝতো নাই। তো তাইরে পানি খাওয়াইয়া মানে বিস্কুট মনে হয় 3-4 রকমের বিস্কুট দেখাইলাম তাইরে খাওয়ার লাগি, তাই খাইলো না, খাইতো না, আর খালি খান্দে খালি খান্দে। তারপর কুলো লইয়া কত সময় আটিলাম, আটিয়া তারপরে ডিম দিলাম, ডিম একটু খাইছে, তো সামান্য পরিমাণে একটু খাইছে, বাকিটুকু রয়েছে নষ্ট হয়ে যাব দেখিয়া আমি খাইলাইছি, হয় নষ্ট হয়ে যাব। তারপর রুমও আইসে দেখি যে রোদ উঠিছে বাড়াবায় আর জানালা বাই রোদ আইয়া পুরা আমার বেডও পড়ে। তো শীতের দিন কিন্তু ওই রোদের খুব বেশি মূল্য থাকে, আর এখন তো গরম, প্রচুর গরম, এর লাগি আর রোদ যেন রুমও আমার দেখতেও কিলা লাগে। তো শীত আইলেও সমস্যা, গরম আইলেও সমস্যা, আল্লাহ তালারে আমরা বিপাকের মধ্যে ফেলাই দিই মাঝে মাঝে। তো আল্লাহ তালা যা করেন তা কিন্তু আমরা ভালো লাগিও করেন, আমরা শরীরের লাগি গরমও প্রয়োজন, শীতও প্রয়োজন, সব কিছু। তারপরে বিছনাটা ঝাড়ু দিলাম, বিছনা ঝাড়ু দেওয়ার পরে আলনাত আমার অত কাপড়, আমি কিতা হইতাম মানে নাবিয়ার বাপ যেহেতু বাড়িতে তাই না, তো খুব কাপড় বেশি এলোমেলো হয়ে যায়। আর ওয়ার্ডরোবের মধ্যেও কাপড়, তারপরে ক্যাবিনেটের নিচের বক্স যেগুলো আছে ওগুলো খালি নাই, আগুন তো কাপড় ভরিয়া রাখি দিছি। তো আলনার মাঝে আমার কাপড় বেশি, আর উপরত যে তাক আছে এই তাকের মাঝে নাবিয়ার কাপড়, নাবিয়ার বাপর কাপড় বেশি, তার বাদেও তান কাপড় আমি কিছু ওয়ার্ডরোবের মাঝে থইছি, কারণ সব কাপড় এক আলনার জায়গা না। তারপরে বহুত কষ্ট করে আলনাটা আটাইলাম, গুছানি পরে নাবিহার বাপ যাইতা গিয়া আজকে, তো তান্ডে ভাত দেওয়ার লাগি ফাঁক গড়া আইছি, নাইয়া দাইয়া নাবিহারেও নাওয়াইছন, কইলাম যে নাবিহারেও নাওয়াইলাকা। তো নাবিহারে খাওয়াইতে খুব কষ্ট, যদি তাই বাপর লগে বইয়া খায় তাহলে দুই একটা খাইব গপ করি করি, আর আমি খাওয়ানিত বইলে তাইতে আনুটি করে, আর দাঁড়িয়েতেও আমার দুঃখ লাগে, না দাঁড়িয়েও পারি না। আর এবার গরুর দুধ আছে, তো ফাউরি লাইছিলাম প্রথমে দিবার লাগে দুধ ফাউরি লাইছিলাম, পরে একটা মনে হয়েছে যে আমি তো দুধ দিছি না, তো খাওয়ার মাঝখানো নিয়া দুধের কথা মনে হয়েছে, তো খাওয়ার মাঝখানো নিয়া দুধ দিছি খাওয়ার লাগিয়া, খাওয়া প্রায় শেষ পর্যায়ে গেছে গিয়া। আর নাবিহাও বইসন, নাবিহা তো ওটা খাইতে না ওটা খাইতে না, খুব বেশি মানে ছাতায় আমার খানি লইয়া তাই শুধু ডাইল খাইতো। তো প্রতিদিন কিন্তু ডাইল খাওয়াইলে হইব, ডাইল খাইয়া এমনি বাইল হয়ে যায় দিন দিন, আর ডাইল খাওয়াইলে তো এমনি বাইল হয়ে যাব। যাই হোক, বহুত কষ্ট করে তাই বাপে তাইরে খাওয়াইলা। তারারে খাওয়ানোর পরে বিকালে প্রায় জোরের দিকে গোসল টোসল করিয়া আর নামাজ পড়িয়া গোসল করিয়া আমরা ঘুমাই গেছিলাম, নাবিহারে লইয়া ঘুমাই গেছিলাম। ঘুমানির পরে সন্ধ্যা পরে উঠিয়া সকলে চা দিলাম। চা দেওয়ার বাদে আজকে ভাবলাম কিতা রান্দা যায়। তো বাজার থেকে কিতা কিতা সবজি আইছে সবটা এমনিও দেখাইমু আপনারারে। তো তার আগে যা রান্দিয়া তা আগে দেখাইলাই, মানে ভিডিওটা একটু উল্টা পাল্টা হয়ে যায়, এডিটিং করাত গিয়ে একটু উল্টা পাল্টা হয়ে যায়, কারণ সময় এমন একটা মানে সময় পাওয়া যায় না। ভিডিও এডিটিং করতে যে সময় প্রয়োজন এই সময় পাওয়া যায় না। একটা ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে। তো আজকে আমি খেরেলা ভাজি, আর আমরা খেরেলা যে কচি কচি করে কাটিয়া বারিক বারিক করে কাটিয়া যে খেরেলা ভাজি করুন, আজকে আমি খেরেলারে বারিক বারিক করে কাটিয়া ভাজি করিয়ার না। আজকে একদম আলু ছাড়া মাছর লাখান ভাজিলি আর কুলাইলি আর ওলা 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 আগলস তেলও ফালাইয়া ফ্রাই করলি। আর আগে কিন্তু আপনারা দেখছেন যে আমি খেরেলাই গুণ মশলা দি মাখাইছি, সব রকম পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ সবটা দিছি, পাঁচফোড়নে দিছি, অফ ক্যামেরাত সব কিছু দিছি, কারণ সব কিছু তো আর ভিডিও করা অনেক লম্বা হয়ে যায়, এমনিতেই 9 মিনিটের কাছাকাছি হয়ে যায় ভিডিও, 8 মিনিট 43 সেকেন্ড হয়ে গেছে ভিডিও, ওলা দেখছি বড় হয়ে গেছে। আর অত লম্বা ভিডিও সকলে দেখবো কি না, অত লম্বা ভিডিও দিয়ে লাভ নাই। তো খেরেলা ভাজি ওলা খাইতে খেয়ে খেয়ে পছন্দ করো খেরেলা ভাজি সকলে কমেন্ট করে জানাইবাই, আপনারা মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। আর আমার খেরেলা ভাজিও কিন্তু হয়ে গেছে। আর এদিকে মুরগির মাংস ফ্রিজ থেকে বার করছি, গতকাল রাতকে কিন্তু মুরগির মাংস আনা হয়েছিল, তো রাখি দিছিলাম ফ্রিজও। তো আজকে মিষ্টি কদু দিয়া আর মুরগির মাংস রান্ধিমু। মুরগির মাংস মিষ্টি কদু দিয়া তাও খেয়ে পছন্দ করো সকলে কিন্তু জানাইবাই কমেন্ট করিয়া। পেঁয়াজ কাটিয়ে রাখছি আগে। আর বাজার থেকে কিতা কিতা সবজি আইছে, সব রকম সবজি আইছে, মানে সবটা একসাথে আইছে, তো কোনটা তো কোনটা খাইতে, বেশি দিন সবজি কিন্তু খোলা রাখলে আবার নষ্ট হয়ে যায়। তো চিন্তাধারা করলাম যে এই যে সবজিগুলো আইছে সবগুলা খাটি খাটি এক হালকা একটা সিদ্ধ দিয়ে ফ্রিজে রাখি দিব, নইলে খোলা তাহলে নষ্ট হয়ে যাব। আর নাবিয়ার বাপে কিন্তু কেরেলা খুব বেশি পছন্দ করেন, তো ভেন্ডি, কেরেলা, চিচিন্দা, লুবুড়ি, লতা সবটা মিলাইয়া আনছেন আজকের সবজি। আর এদিকে মাছ থেকে মাছের ডিম বার হয়েছে, তো ডিম দিয়া আর তৈকর দিয়া ঠেঙ্গা রান্ধিলাম। মাছের ডিম দিয়া ঠেঙ্গা রান্ধিলে কিন্তু শুকনা শুকনা হয়ে ঠেঙ্গা রান্ধিলে খুব বেশি মজা লাগে খাইয়া, একদিন টেস্ট করবা সকলে। আর এদিক ইমুকা হয়ে গেছে গিয়া যে মুরগির মাংস দিয়ে মিষ্টি কদু রান্ধিছিলাম, মিষ্টি কদুও রান্ধা হয়ে গেছে গিয়া, প্রায় শেষের দিকে ওলা মাইলি মশলা থাকি হয়ে গেছে। তো এই কদু কিন্তু খুব বেশি মিষ্টি। আর টেঙ্গা হইতে আর 5-10 মিনিট লাগবো, আর পানি দিছি না আমি এখনও, ও জুল দিয়ে টেঙ্গার মাঝে, তো একটু শুকাইব, তো শুকানোর পরে কিন্তু টেঙ্গা লামাইব। আজকে কতখান ভিডিও, সব ভালো থাকবা।